নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ। পুরনো সালের সমস্ত ভালো লাগা মন্দ লাগাকে পিছনে ফেলে আজ একটা নতুন বছর শুরু করার দিন এসেছে। সকালবেলায় ব্যালকনি থেকে উঠে মনটা কেমন ভালো হয়ে গেল জানেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর রঙ্গোলি দিয়েছে। দক্ষিণ ভারতের এই ট্র্যাডিশনটা আমার ভীষণ পছন্দের। বিভিন্ন অনুষ্ঠানে এমনকি প্রতিদিন প্রায় সকালবেলা অনেকের বাড়িতে রঙ্গোলি দেওয়া হয়। আর আজকে পহেলা জানুয়ারি উপলক্ষে বিশেষ কালার দিয়ে তৈরি করা হয়েছে। সকালবেলা থেকে আমাদের বাড়িতে আজকে বিশেষ তোড়জোড় চলছে টিভিটা ইনস্টলেশন করার। কি হয়েছে বলুন তো, সেই পঁচিশে ডিসেম্বর টিভিটা কেনা হলো, তারপরে তো আমরা চলে গেলাম বেড়াতে, আর আজ সকালেই ফিরেছি। আর আজকে না ইনস্টল করে নিলে আবার সময় হবে না, কাল থেকেই শুরু হয়ে যাবে অনির্বাণের আবার র্যান্ডাম অফিস। আর আমি তো এখানে আর তিন দিনের অতিথি, আবার আমি ফিরে যাব পুরুলিয়া। একদিন না একটু টিভিটা দেখতে পেলে কেমন যেন মনটা খুঁতখুত করবে ওইখানে যেয়ে, কীরকম ইনস্টল করলো, কীরকম ফিটিংস হলো, সে নিয়ে তখন আমার অনেক চিন্তা ভাবনা হবে। সে কারণেই আজকে আসতে বলা হলো। আর আমরা এখানে প্যানেলটা নিয়ে ভীষণ একটা চিন্তিত ছিলাম, এই রকম ফোল্ডিং প্যানেল করব না ফিক্সড। অনেক চিন্তা ভাবনার পরে ভাবলাম যে না, ফোল্ডিং প্যানেলটাই করা যাক, তাতে পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে থাকবে টিভিটা, আর প্রয়োজন মতো একটু ডান দিকে বাঁ দিকে করে নেওয়া যাবে, কারণ সোফা থেকে পিছন থেকে বসে দেখতে একটু ডান দিকে বাঁ দিকে করে রাখলে খুব ভালো হয়। সাধারণত আমরা এই ধরনের টিভি একটু দূর থেকে দেখতেই বেশি ভালো লাগে, তাই না? সামনে থেকে আবার চোখের প্রেশার পড়বে। এরপরে কিছুক্ষণের শুধু অপেক্ষা, বসে গেছি আমরা টিভির সামনে। ফাইনালি ঘরোয়া জলখাবার, পরোটা, আলুর তরকারি নিয়ে আমরা তিনজনেই বসে গেছি তিনজন খেতে। পোকোকে এখানে দেখাচ্ছি হ্যারি পটার। আমরাও যখন ছোট ছিলাম হ্যারি পটারের সব সিরিজগুলো এত মন দিয়ে দেখেছিলাম, ওকেও দেখানো স্টার্ট করলাম। ছুটির দিনে স্পেশাল চিকেনের কষা আরম্ভ করেছি রান্না করা। অনির্বাণকে বললাম বাড়িতে কিছু নেই, ঝটপট বাজার থেকে ওই জন্য চিকেনটাই নিয়ে হলো। এখানে যত বোন পিস রয়েছে সেগুলো দিয়ে পাতলা করে একটু ঝোল বানিয়ে নেব, আর বিশেষ কিছু রান্না করবই না আজকে। সকালবেলা ফিরেছি, তারপর একটু রেস্ট নিয়ে আবার সেই কাজে ফেরা দৈনন্দিন জীবনের।
তো আপনারা তো দেখলেনই আমরা পৌঁছেছি আজ সকালবেলা প্রায় ছটা সাড়ে ছটা নাগাদ ঘরে ঢুকলাম, তারপরে এসেই ঘুম দিয়েছি। মানে রাত্রিবেলা বাসে ঘুম হয়েছে, কিন্তু তাও তো টায়ার্ডনেস থাকবে। আর আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, অনির্বাণের অফিস নেই, সেরকম প্ল্যান করে আমরা বেরিয়েছিলাম যে ফিরে এসে রেস্ট নেব। পুরো ঘুম দিয়েছি, উঠেছি তখন বাজছে প্রায় পৌনে এগারোটা এগারোটা। তারপর জমিয়ে বাড়ির একদম ঘরোয়া যেটা নর্মাল জলখাবার, পরোটা আলুর দম খাওয়া হয়েছে। অনেক দিন মনে হচ্ছিল ঘরের খাবার খাইনি, আর রবিবার তো নয় আজকে, তা সত্ত্বেও ছুটির দিন, অনেকদিন মাংসর ঝোল ভাত খাওয়া হয়নি, সিম্পল মাংসর ঝোল ভাত, তো সেটাই বানানো হচ্ছে আজকে New year স্পেশাল লাঞ্চ। অনেক কিছু অনেক মানে এত দিন ধরে খাওয়া হলো, কিন্তু আর আর বাইরে কোথাও কিছু খেতেও ইচ্ছা করছে না, আর স্পেশাল কিছু অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। ওই আমাদের যেটা একটু গ্রেভি করে চিকেন আর ভাত, সেটাই একদম সিম্পল মেনু। চলো মোটামুটি হয়ে গেছে। আর তোমরা দেখলে সকালটা শুরু হয়েছে আজকে ওই ইনস্টলেশন দিয়ে, টিভি ইনস্টল করা হলো, তো অনির্বাণ পুরো ওইদিকে আজকে মোটামুটি ব্যস্ত, একটু করে রান্নায় হাত লাগাচ্ছে। আর কি বলতো, কোথা থেকে ফিরে আসার পর জানোই কি সমস্যাটা হয়, গুছানো বাগানো এদিকে ওইদিকে জিনিসপত্র। তারপর যখন আবার বিচ এরিয়া থেকে ঘুরে এসেছি, মানে প্রায় পাঁচশো গ্রাম মতো বালি নিয়ে এসেছি, জামা কাপড় জুতা সবে বালি সবে বালি, তো সেইগুলো পরিষ্কার করার আছে। চলো দিনটা এইভাবেই চলছে। New year স্পেশাল আলাদা করে কিছু প্ল্যানিং করিনি, এতদিন ধরে যা ঘটেছে সেটা আজকে স্পেশালি ঠিক করে নেওয়ার প্ল্যানিং। আর অবশ্যই নতুন দিন তো নতুন বছর শুরু হচ্ছে, নতুন পরিকল্পনা তো নিয়েই দিনটা শুরু করা দরকার, তাই না? চলো রান্না মোটামুটি কমপ্লিট, পোগোকে খাওয়াবো। পোগোর একটু অম্বল অম্বল হয়েছে, তিন চার দিন ধরে বাইরের খাবার খাওয়া হচ্ছে, তারপর আবার ঘুম ঠিকঠাক হচ্ছিল না, মেনলি সেটাই যে ঘুমটাই ঠিকঠাক হচ্ছিল না। তো চলো আজকে সব এবার থেকে ঠিকঠাকই হয়ে যাবে আশা করাই যায়। চলো। এই দেখুন পন্ডিচেরি থেকে কি তুলে এনেছি, দুটো ম্যাগনেট এনেছি, আরও কয়েকটা জিনিস রয়েছে, কিন্তু এগুলো পার্সে ছিল তাই এখনই বার করে নিলাম। এই দুটোই আমার ভীষণ পছন্দের, তার মধ্যে এই হলুদটা রয়েছে না, ওই ব্যাকগ্রাউন্ডটাতেই আমার একটা ছবি রয়েছে, সে কারণে এটা আমি রাখছি না, এটা দিদিকে দিয়ে দেবো। দিদিরাও কিছুদিন আগে পন্ডিচেরি ঘুরে গেছে। আর এই রিক্সা দেওয়া ব্যাকগ্রাউন্ডটা যেটা রইলো সেটা আমি আমার ফ্রিজে লাগিয়ে নিলাম। এই হলো আমার সংগ্রহশালা। বছর খানেক পরে যখন আমরা বয়স্ক হয়ে যাব, বুড়ো হয়ে যাব, তখন এগুলোই আমাদের স্মৃতি রোমন্থন করার বিষয় হয়ে যাবে। এক একটা ম্যাগনেট ধরে এক এক দিন না হয় তখন আলোচনায় বসবো। এই যে চারখানা ম্যাগনেট দেখছেন, এইগুলো আমাদের দু হাজার চব্বিশের অ্যাড। এখানে ধরমশালা, ম্যাকলডগঞ্জ, আদিযোগী আর পন্ডিচেরি, এই চারটা জায়গা আমরা দু হাজার চব্বিশ সালে ঘুরে এসে ম্যাগনেটগুলো কালেক্ট করেছি। আর এগুলো তো আপনারা দেখেছেন, একে একে আমার ফ্রিজটাকে সুন্দরভাবে সাজানো হচ্ছে এসব দিয়ে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোখানা ম্যাগনেট রয়েছে আর একখানা গেছে ভেঙে, সেটা এবার আমাকে ঠিক করে নিতেই হবে।
রাত্রি প্রায় এগারোটা, দিনটা শেষ হতে আর মাত্র এক ঘন্টা বাকি। কিন্তু মাথায় হঠাৎ করে চং চাপলো, না কিছু একটা তো করতেই হবে। চটপট করে ফ্রিজের বোনলেস পিসগুলোকে নিয়ে সামান্য দই মাখিয়ে চিকেন টিক্কা বানানোর জন্য রেডি করে দিলাম। বিশেষ কিছু মশলার দরকার হয় না এটা বানাতে, বাড়িতে যা কিছু রয়েছে সব মিক্স করে দিলেই অনায়াসে হয়ে যায়। তো সেটাই এখানে বানাতে দিয়ে দেবো, ঝটফট হয়ে যায় আর কি। আমরা একটু মুভি নাইট আজকে করার প্ল্যান রয়েছে। টিভি চলে এসেছে আর তার সঙ্গে ব্যাকগ্রাউন্ডটাও রেডি করে নিয়েছি। সামান্য কিছু চিপস অর্ডার করলাম আর কিছু তরকারি। সকাল সকাল তো কিছু বানাতে হবে, কাল থেকে তো আবার অনির্বাণের অফিস। এই চিপসের প্যাকেটগুলোই এখন আমি কাজে লাগাবো। একটা লেজের প্যাকেট নিয়েছি, একটা কুরকুরের এই গ্রিন চাটনি ফ্লেভারটা নিয়েছি, আর সাথে নিয়েছি একটা কুরকুরের এই পপকর্নের প্যাকেটটা। ভীষণ পছন্দের এটা চিজি পপকর্ন। আর তার সঙ্গে
তো কি হলো ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। আমরা এখানে গাদ্দাগুলো লাগাচ্ছিলাম, এরপরে বালিশ আনার কথা বলছিলাম, বেটুন গুটি সুটি মেরে চুপচাপ নিজের বালিশটা এনে লাগিয়ে দিয়েছে। তুমি ঘুমাবে? তুমি কি ভাবছো? হ্যাঁ, তো ঘরে ঘুমাবো তো, এখানে কি করছো তুমি?
আমাদের বেডটা লাগাতে লাগাতে এদিকে তৈরি হয়ে গেছে চিকেন টিক্কাটা। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গোটা ঘর সেই গন্ধে মমো করছে। প্লেটে করে সুন্দর সাজিয়ে নিই, আর একটু এর সঙ্গে স্যালাড কুচিয়ে নিয়ে হবে। গ্রিন চাটনি আর বানাচ্ছি না, কারণ পুদিনা পাতা ধনে পাতা কিছুই বাড়িতে নেই। একটু এটার সঙ্গে পেঁয়াজ কুচি আর তার সাথে নিয়ে নেবো সামান্য সস, সে দিয়েই চলে যাবে আর কি। নাই মামা চেয়ে কানা মামা ভালো। আর তার সঙ্গে একটু মেয়োনিজ হয়ে গেলে তো আর জবাবই নেই। এর সঙ্গে আমি এই স্যালাড কুচি করে নিয়েছি আর লেজ চাটটা বানিয়ে নেবো। ভীষণ সুন্দর হয় এটা খেতে, একবার বানিয়ে নিতেই পারেন। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি সব কিছু মিক্স করে দিলাম। আর জাস্ট উপর থেকে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু কাগজি লেবুর রস আর এই ভুজিয়া। ব্যাস, একটা এত সুন্দর খাবার রেডি হয়ে যায় না চটজলদি। রাত্রি এখন প্রায় পৌনে বারোটা। New year স্পেশাল সমস্ত রান্নাবান্না তো রেডি, এবার সমস্ত জিনিসগুলোকে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করাটাও তো একটা আর্ট নাকি? তো এই হলো আমার new year special decoration. Blinkit থেকে পাঁচটা ক্যান্ডেল অর্ডার করেছিলাম, টু জিরো টু ফোর আর ফাইভ। তো আপাতত দু হাজার চব্বিশটায় সাজাই রেখেছি, নুনদানিতে সুন্দরভাবে স্টিক করে দিয়েছি। চার নম্বর ক্যান্ডেলটা জ্বালিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জ্বালানোর পর সেটা নেভানোর জন্য আমি আর পোকো কিন্তু পাঁচটায় রেডি হয়ে দাঁড়িয়ে। চার ক্যান্ডেলটা জাস্ট নিভিয়ে দিয়ে পাঁচটা আবার স্টিক করে দেবো। দু হাজার চব্বিশ সালকে পিছনে ফেলে আজ দু হাজার পঁচিশ সালের প্রথম দিন, সেই কারণেই এই থিমটা আমার হঠাৎ করে মাথায় এলো। কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তুমি happy new year
Happy New Year.
ভালো করে বলো, তাহলে বেরা
না না।
Tutu, happy new year.
বলো, happy new year বলো।
Happy New Year.
Happy new year.
ইয়ে Happy new year.
Happy New Year.
যদি বা আমাদের কালকে সেলিব্রেশন করার এটা বানতা হ্যায় বলা যায়, কিন্তু কালকে আমরা ছিলাম, কিন্তু আমরা ছিলাম কালকে বাসে এই সময়। তো যাই হোক, আজকের দিনে সেলিব্রেশনটা তো হলো। দু হাজার চব্বিশ শেষ করে আমরা দু হাজার পঁচিশের ফার্স্ট দিন আজকে ছোট্ট করে বাড়িতে সেলিব্রেশন করাই যায় বলো। তো আজকে কি কি মেনুতে রয়েছে তোমাদেরকে বলে দিই একবার। তো New year স্পেশাল মেনুতে আজকে রয়েছে আমাদের হট অ্যান্ড সাওয়ার স্যুপ, তার সঙ্গে রয়েছে এখানে কুরকুরে চাট, তার সঙ্গে রয়েছে চিকেন টিক্কা, আর সব শেষে প্লাম কেক, আর কোল্ড ড্রিঙ্কস সাথে রয়েছে। তো এই হলো new year special menu. খাবার দাবার নিয়ে আমরা চলে এসেছি আর বসে গেছি এখন টিভির সামনে পোকোকে ঘুম পাড়িয়ে দিয়ে। এবারে বসে বসে টিভি দেখতে দেখতে খাবারটা খাই। আর চলো ব্লগটাও শেষ করছি। আর সকাল সকলকে আরেকবার হ্যাপি New year জানিয়ে, তুমি বলবে?
Happy New Year. And wish you a pros- prosperous, happy new year.
আচ্ছা চলো ব্লগটাও শেষ করছি। আশা করছি সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও। ভালো ভালো এক্সাইটিং ব্লগ নিয়ে আবার আসছি আগামী দিনে। Good night.